অধিনায়ক হবেন নিঃস্বার্থ, সবার আগে সবকিছুর আগে তিনি ভাববেন দলের স্বার্থ। এসব কাগুজে কথাবার্তাকে এবার বাস্তবে দেখালেন শ্রেয়াস আইয়ার। নিজের নিশ্চিত সেঞ্চুরি উৎসর্গ করলেন দলের জন্য। অপরাজিত সাতানব্বই রানে দাঁড়িয়েও তিনি যেভাবে হাসি মুখে মাঠ ছেড়েছেন, সেটা নিন্দুককেও বাধ্য করেছে মাথা নুইয়ে কুর্নিশ করতে। উনিশতম ওভার শেষে আইয়ারের নামের পাশে তখন সাতানব্বই রান। স্ট্রাইকে থাকা শশাঙ্ক সিং প্রান্ত বদল করলে হয়তো তিন অঙ্কের ম্যাজিক ফিগার ছুঁয়ে ফেলতে পারতেন, কিন্তু তার মন এমন বুদ্ধিতে সায় দেয়নি, একটা বলও নষ্ট করতে চাননি তিনি। সেজন্য নিজে এগিয়ে গিয়েছেন সতীর্থের দিকে, বুঝিয়ে দিয়েছেন কি করতে হবে। ষোলো বলে চুয়াল্লিশ রান করা শশাঙ্ক সেই শিহরণ জাগা নিয়ে গল্পটাই জানালেন। তিনি বলেন, শ্রেয়াস আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করেছে। একেবারে প্রথম বল থেকে তিনি আমাকে বলছেন, আমার সেঞ্চুরি নিয়ে একদম ভেবো না, তুমি শুধু বল দেখো আর শট খেলো।
সেই মাসালায় মাসালাময় প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলানো দায়।
অধিনায়ক জানতেন এই হার্ড হিটারের সামর্থ্য, সেটার প্রমাণও মিলেছে। শেষ ওভারে পাঁচ চার সহ বাইশ রান আদায় করেছেন তিনি, সেই সাথে অতিরিক্ত থেকে এসেছে আরও এক রান। পাঞ্জাব কিংসের সংগ্রহ নাগালের বাইরে চলে গিয়েছে ওই একটা ওভারের কারণেই। কলকাতা নাইট রাইডার্সকে গত আসরে চ্যাম্পিয়ন করেছিলেন শ্রেয়াস আইয়ার, তবুও দলে জায়গা হয়নি তার। নিলামে পাঞ্জাব রেকর্ড মূল্যে কিনেছে তাকে, তাই বোধহয় পারফর্ম করার বাড়তি তাড়না অনুভব করেছেন তিনি। শেষমেশ হয়েছেও তাই, captain leading from the front. কখনোই শিরোপার মঞ্চে না যাওয়া পাঞ্জাব এবার আরাধ্য স্বপ্ন ছুঁতে পারে কিনা সেটা এখনই বলা যাচ্ছে না। তবে বহুদিন পর তারা ভরসা করার মতো কাউকে পেয়েছেন, নামটা শ্রেয়াস আইয়ার, যিনি নিজের আগে দলকে রাখতে জানেন। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।